Welcome to my channel Pujar Paribar.
Hello friends, good morning, welcome back to my channel Pujar Paribar. তো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিওটি শুরু করছি। আমি এই কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছি আর এখন বাজে পৌনে ছটা। আর আমার প্রতিদিন প্রায় সকাল এভাবেই হয়, সাড়ে পাঁচটা পৌনে ছটায় আমি ঘুম থেকে উঠে পড়ি। আর এত সকালে ওঠার কারণ হচ্ছে মেয়ের স্কুল আছে, সাতটার দিকে মেয়ের গাড়ি চলে আসবে। এখন সকালে বাসি কাজ সেরে মেয়ের জন্য টিফিন বানাবো, আর তার আগে মেয়েকে ঘুম থেকে উঠোতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজ সকাল থেকে শুরু করলাম আর চেষ্টা করব সকালে মানে সারাদিন কি করি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করার। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে মেয়ের টিফিন বানাতে। আর আজকে মেয়েকে টিফিনে দিচ্ছি রুটি ঘুগনি। তো মেয়ে যেহেতু স্কুল যায় সকাল সাতটাতে এবং ও আস্তে আস্তে কিন্তু তিনটে সাড়ে তিনটে বেজে যায়, তাই ওকে আমি পেট ভরা টিফিনই দিই। আর স্কুলে ক্যান্টিন রয়েছে, আমার মেয়ে স্কুলে ক্যান্টিনের খাবার একদমই খেতে চায় না। কোনো দিন যদি আমার শরীর খারাপ থেকে থাকে বা যদি কোনোদিন ঘুম থেকে যদি উঠতে লেট হয়ে যায়, সেদিনই হয়তো আমি ওকে হাতের টাকা দিয়ে দিই, ক্যান্টিনে খেয়ে নেয়। কিন্তু আমার মেয়ে কিন্তু ক্যান্টিনে খেতে ভালোবাসে না। আর আমিও চেষ্টা করি প্রতিদিন ওকে বাড়িরই খাবার দিতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘুগনি এদিকে বানিয়েই নিয়েছি, আর ওকে দিচ্ছি ঘুগনি আর রুটি। আর ঘুগনিটা একটু বেশি করেই করছি, কারণ আমার মেয়ে এই ঘুগনি খুব ভালোবাসে। দুপুরে স্কুল থেকে এলেও এই ঘুগনি ভাতের সাথে খেতে পারবে, এমনকি আমরাও খেতে পারবো। তো এদিকে টিফিনও রেডি হয়ে গিয়েছে, আর ওদিকে
বন্ধুরা মেয়ে রেডি হয়ে গিয়েছে, মেয়ে বেরোচ্ছে, মেয়ের টিফিনও রেডি, ওই যে মেয়েও যাচ্ছে। তো গাড়ি চলে এসেছে, চলো আমরাও যাচ্ছি। চলো সুইটিকে টিফিন খেয়ে নেবে। হ্যাঁ, গাড়ি কোথায়? ওই তো কাকু দাঁড়িয়ে আছে। তো এই যে মেয়ে চলে যাচ্ছে, টাটা।
মেয়েকে গাড়িতে উঠিয়ে আমি চলে এলাম বাড়িতে। এখন বরমশাইকে ঘুম থেকে উঠাবো, বরমশাইকে কাজে পাঠাবো। আর এই যে আমাদের বাড়ির সুইটি বসে আছে এখানে। তো চলো এখন ঘরে যাচ্ছি। এখন থেকে সকাল শুরু হলো। মেয়েকে স্কুলে পাঠিয়ে এখন বরকে ঘুম থেকে উঠাবো, বরকে কাজে পাঠাবো, তারপরে হচ্ছে স্নান পুজো রয়েছে, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আয়, তুই কই যাচ্ছিস? কই যাবি তুই? পরি স্কুল গেলে ব্যাস চলে গেলে ওর হয়ে যায় শুরু, ওকেও এখন বাইর করতে হবে। সকাল সকাল হয়ে গেছে, এখন ওকে ওর কথা, ওকে এখন গেট খুলে দাও, ও বাড়ি থেকে বেরোবে। ওই যে আয়, কোথায় যাবি তুই? কি হয়েছে? হ্যাঁ হয়েছে হয়েছে, বদমাশিরা আসো, একদম বদমাশি না, বসো। কি হয়েছে? বদমাশি না, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো চলো ঘরে চলো, ঘরে চলো। এখন বের হতে হবে না, পরে বের হবে, চলো। তো এখন ঘরে গিয়ে চা করব। চলে আসো, ঘরে চলে আসো। সকাল সকাল এখন ভালোই ঠান্ডা পড়েছে কিন্তু। তো চলো তোমাদের সাথে আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো। কে স্কুলে পাঠানোর পর আমি এসে চা করলাম, বড় ঘুম থেকে উঠে পড়েছে। এই যে চা আমাদের রেডি, চা আর টোস্ট। তো যাই হোক, আমি তো এখন শুধু চা খাবো, পুজো দেওয়া বাকি আছে বলে। চলো বরমাশাইকে যাই চাটা দিই, ও ঠান্ডা লাগছে বলে তো বিছনাতে শুয়ে আছে। এই নাও চা নাও।
তো বন্ধুরা, আমরা এখন চা খেয়ে নিচ্ছি, আর একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন সকাল আটটার মতো বাজে। চা খাওয়া দাওয়ার পর বর স্নানে চলে গিয়েছে, ও একটু ব্যাংকে যাবে, ও একটু কাজ রয়েছে ব্যাংকে, আর একটু বাজারেও যাবে। তো আমি ভাবলাম যতক্ষণ ও স্নান করছে আমি বাসি বিছনাটা গুছিয়ে নিই, তারপরে আমিও স্নান পুজো করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যাতে বেশি বড় না হয়ে যায় আর তোমাদেরও যাতে দেখতে ভালো লাগে, সে কারণে কিন্তু আমি ভিডিওটি এই জায়গায় বেশি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। তো ঘুম থেকে উঠেই কিন্তু সবার প্রথমে আমার কাজ হয় যে আমি জানলা দরজা খুলবো, তারপরে হচ্ছে ঘর ঝাড়বো এবং দুয়ারের সামনে জল ঢালবো। এই তিনটে কাজই ঘুম থেকে উঠে সর্বপ্রথমে করি। তারপর যখন চা খাওয়া দাওয়া হয়ে যায়, বাসি বিছনা আমি গুছিয়ে নিই, তারপরে কিন্তু আমি আবার পুরো ঘরটা ভালো করে ঝাড়ি এবং তারপরে কিন্তু ঘর মুছি আমি। তো এখন ঘর ঝেড়েই আমি ঘরটাকে মুছে নেব, তারপরে আমিও স্নানে চলে যাব। পুজো দেওয়ার বাকি রয়েছে। আর এদিকে হচ্ছে বড় স্নানে চলে গিয়েছে, আমি এদিকে কাজ করছি আর সুইটি আমার পেছন পেছন ঘুরছে। তো এখন সকাল সকাল ভালোই ঠান্ডা লাগে, আর গরমের সময় যখন থাকে সর্বপ্রথমে আমি ঘুম থেকে উঠেই কিন্তু বাসি ঘর ঝেড়ে মুছে স্নান করে পুজো দিয়ে নিই। ছটা সাড়ে ছটার মধ্যে আমার পুজো হয়ে যায়। তারপরে কিন্তু মেয়েকে আমি ঘুম থেকে উঠিয়ে মেয়েকে টিফিন বানিয়ে স্কুলে পাঠাই। তো এদিকে আমার ঘর ঝাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর সুইটি এখন আমার সাথে খেলা করছে। আসলে আমি কাজ করছিলাম, আমার পেছন পেছনেই ওই ছিল, ও ছিল। আমি কি, বর কি আর মেয়ে কি, আমরা যেখানেই থাকবো সুইটি আমাদের পেছনেই থাকবে।
তো বন্ধুরা, স্নান হয়ে গিয়েছে আমার, আর এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। সকালে তো বাসি কাজ করেই নিয়েছি, আর বর গিয়েছে বাজারে কিছু বাজার আনতে, তাই আমি ভাবলাম যে স্নান করে পুজোটা দিয়ে নিই, আর পুজো ও আস্তে আস্তে পুজো হয়ে যাবে আমার, আর তারপরে রান্না করব। তো চলো এখন মন্দিরে যাচ্ছি আর পুজো দিচ্ছি, আর তারপর ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। চলো যাওয়া যাক। মেলা থেকে কিছু ফুলের গাছ নিয়ে এসেছিলাম, তো গাছগুলো এখনও টবে দেওয়া হয়নি, তো আমি স্নানের আগে এখানে জল দিয়ে দিয়েছি। গাছগুলো টবে দেবো, সময় হয়নি এখন, আমি তো দেবো না, বর দেবে, বরের সময় হচ্ছে না। দুদিন হলো গাছগুলো নিয়ে আসার, কিন্তু এখন টবে দেওয়া হয়নি। তো মন্দিরের পাশে গাছগুলো রেখেছি। আর চলো এখন মন্দিরে প্রবেশ করা যাক। ওই যে পুজোর ফুল রাখা আছে, এখন গোপাল সোনাদেরকে ঘুম থেকে উঠাবো। এখন মন্দির পুরো ঢাকা আছে। তো চলো এখন পুজো করছি, তারপরে তোমাদের সাথে ব্লগটি কন্টিনিউ করছি।
তো বন্ধুরা, এই যে আমার গোপাল সোনাদেরকে ঘুম থেকে ওঠানো হয়ে গিয়েছে, গোপাল সোনাকে বাল্যভোগ দেওয়া হয়ে গিয়েছে। তো এখন সকাল সকাল যেহেতু ঠান্ডা, তাই আমি গোপাল সোনাদের সোয়েটারটা খুললাম না। দুপুরে যখন ভোগ দিতে আসবো দুপুরের, তখন এসে গোপাল সোনাদেরকে স্নান করাবো এবং দুপুরের ভোগ নিবেদন করব। তো বেশি কিছু শেয়ার করছি না। যদি গোপাল সোনাদের কীভাবে পুজো করি সেটা যদি দেখার তোমাদের ইচ্ছে হয়ে থাকে, তাহলে আমার আরেকটা চ্যানেল রয়েছে পূজার পুজো মন্দির গোপাল সেবা, যেটা আমার মেন ইউটিউব চ্যানেল, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো।
তো বন্ধুরা পুজো হয়ে গিয়েছে, এখন যাই রান্না বান্না করবো। বরমশাই ঘর থেকে চলে এসেছে, তো প্রসাদ খেয়ে নিলাম। চলো।
বসি।
তো এখন সকাল সাড়ে নটার মতন বাজে, এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আধ ঘন্টা পরে রান্নায় ঢুকবো। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি এবং রান্নাও শুরু করে দিয়েছি। আজকে মঙ্গলবার, একদম নিরামিষ রান্না করছি। আর যদি আমাদের বাড়িতে মাছ মাংস হয় তাহলেই কিন্তু দুবেলার সবজি আমি একবারই করে রাখি। আর যদি মাছ মাংস না হয়ে থাকে, কোনো রকম নিরামিষ রান্না হয়ে থাকে, তাহলে দুপুরেরটা দুপুরে এবং রাতেরটা রাতে হয়। আর রাতের বেলা বেশিরভাগ আমাদের পরোটা বা রুটি এই সমস্ত কিছুই খাওয়া হয়। আর মেয়ে আর বর দুধ রুটি খেতেও খুব বেশি ভালোবাসে, সে কারণে রাতের বেলা খাওয়ার একদমই ঝামেলা থাকে না আমাদের। আমি একটু সবজি থাকে রুটি খেয়ে নিই, আর ওরা কিন্তু দুধ রুটি খেয়ে নেয়।
তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। বর বাজার এনে দিয়ে একটু ব্যাংকে গিয়েছে, একটু ব্যাংকে দরকার আছে। তো যাই হোক, রান্না করে এখন আমার কোনো কাজ নেই, একটার মতন বাজে, আমার সমস্ত কাজ কমপ্লিট। এখন আমি দু ঘন্টা একদম ফ্রি রয়েছি, কারণ মেয়ে আসবে তিনটার সময়, আর বরেরও আসা দেরি আছে। যখন আসবে তখনই আমি একবারে খাওয়া দাওয়া করব। আর এখন একটু ঘুমোবো, আর অনেক সকালে যেহেতু উঠেছি একটু ঘুম ঘুমো পাচ্ছে, এখন একটু ঘুমোবো। আর বর এলে মেয়ে এলে একসাথে খাওয়া দাওয়া করব। তো আজকে মঙ্গলবার, তো নিরামিষই রান্না করেছি। তো তাও তোমাকে একবার দেখাচ্ছি কী কী রান্না করেছি, আর তারপরে মেয়ে যখন আসবে তখন একবার ব্লগটা আবার কন্টিনিউ করব। তো দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কী কী রান্না করেছি। তো এই যে আজকে রান্না করেছি হচ্ছে, এখানে আছে বেগুন ভাজা, আর এখানে হয়েছে ডাল, আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি। তো আজকে নিরামিষই রান্না করেছি, আর যখন বর আর মেয়ে আসবে তখন গরম গরম পাঁপড় ভেজে দেবো। ব্যাস, আজকে এতটুকুই রান্না। আর আমাদের ফ্যামিলিতে যেহেতু আমরা তিনজনই রয়েছি, আমাদের কিন্তু রান্না বান্নাও খুব অল্প অল্প। আমাদের দুপুরে রান্না দুপুরে, এবং রাত্রে কিন্তু আবার অন্য কিছু রান্না হবে বলেই আমি অল্প অল্পই রান্না করেছি। স্কুল থেকে চলে এসেছে। আয় তুই চিল্লাস না, ওর আগে যেতে লাগে। দাঁড়া খুলছি গেট। রান্না করছিলাম বাবা, বুঝতে পারিনি, একটু ভাজা করছিলাম পাঁপড়। কেমন গেল?
ভালো। পাপা আসছে?
পাপা চলে আসছে, পাপার জন্য তুই আসবি বলে একসাথে খাওয়া দাওয়া করবো, পাঁপড় ভাজছিলাম।
আজকের দিনটা অনেক ভালো ছিল।
তাই কি করলে স্কুলে?
কি কিছু না।
কি হাত মুখের অবস্থা না, ড্রেস করে হাত মুখ ফ্রেশ হয়ে যাও, স্নান করে নাও। না স্নান করতে হবে। তো চলে এসেছে। আমার তো রান্না বান্না সকালেই হয়ে গিয়েছিল, পুজোর পরে রান্না বান্না করেছি। আর এখন একটু পাঁপড় ভাজলাম, একসাথে এখন খাওয়া দাওয়া করব।
তা আসুক, যাও তুমি যাও, ফ্রেশ হয়ে যাও, ফ্রেশ হয়ে নাও, ওর সাথে এখন খেলতে হবে না, যাও তাড়াতাড়ি যাও।
দাঁড়াও একটু একটু একটু।
আর আমরা এখন খাওয়া দাওয়া করবো। চলো ব্লগটি তোমরা দেখতে থাকো পুরো, দেখা হচ্ছে আবার একটু পরে।
তো বন্ধুরা, এই যে আমরা খেতে বসে পড়েছি, আর আজকে কিন্তু আমরা তিনজনে একসাথেই খাওয়া দাওয়া করছি। প্রতিদিন এটা সম্ভব হয় না, বর যেহেতু কাজের সূত্রে বাইরে থাকে, তো প্রতিদিন আমরা একসাথে খেতে পারি না। আমি আর মেয়ে হয়তো একসাথে খেয়ে নিই, ও পরে এসে ভাত খায়। তো যাই হোক, আজকে বর যেহেতু কাজে যায়নি, ওর একটু কাজ ছিল বলেইছিলাম, সে কারণে কিন্তু আমরা তিনজনে একসাথেই খাওয়া দাওয়া করছি। আর রাতের সময় আমরা বেশিরভাগ কিন্তু একসাথেই খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো সবার লাস্টে আমারই খাওয়া দাওয়া হলো। তো আমি খুব আস্তে আস্তে ধীরে ধীরে খাওয়া দাওয়া করি। তো এই যে এখন এঁঠো বাসন উঠোইনি, তো এখন উঠবো। তো ভাবলাম ভিডিওটি তোমাদের সাথে আগে শেষ করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ভেবেছিলাম আজকে সারাদিনের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, আর চেষ্টা করেছি আমি সকাল থেকে দুপুর অবধি যা যা করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার। আর সারাদিন বলতে সন্ধ্যাবেলা রাতেরবেলা সেরকম কোনো আমার কাজ নেই। এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বর আর মেয়ে ঘুমোতে চলে গিয়েছে ওরা। আমিও একটু এগুলো উঠে এগুলো মানে বাসি যা কাজ রয়েছে, সরি বাসি কাজ বললাম, মানে এখন এগুলো এঁঠো বাসন টাসন মেজে টেজে রেখে দেবো। তারপর আমিও একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পর বিকেল সন্ধ্যাবেলা মেয়ের পড়া আছে, সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে মেয়েকে নিয়ে আমি মানে পড়তে নিয়ে যাবো। ওর আজকে হিন্দি পড়া রয়েছে, তো ওর স্যার তো বাড়িতে এসে পড়ায়, শুধুমাত্র হিন্দি টিউশনটাও বাইরে গিয়ে পড়ে, তো হিন্দি পড়াতে আমি নিয়ে যাবো টিউশনে। তো আর রাতে জাস্ট শুধু রুটি করবো, রান্না ওটাই আজকে করবো, আর কিছু করার নেই। তাই রাতে আর সন্ধ্যাবেলা কিছু শেয়ার করলাম না। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবে। Tata, bye bye.